এই বিষয়ে তো অনেকেই জানেন না যে এখানে একটা নতুন হসপিটাল তৈরি হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি কুষ্টিয়া জেলার সব থেকে সুন্দর হসপিটাল এবং এই হসপিটালটি কোথায় হয়েছে এই বিষয়ে আজকে কথা বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি দৌলতপুর বাজার থেকে এই হসপিটালের দিকে রওনা দিয়েছি। চলে এসেছি সরবপুর বাজারে। সরবপুর বাজার থেকে রাস্তাটা ডান দিকে। আমি যেহেতু দৌলতপুর বাজার থেকে এসেছি তাই রাস্তাটা ডান দিকে পড়ছে। যারা থানার মোড় বা তারাগুনের ওই পাশ দিয়ে আসবেন তাদের জন্য রাস্তাটা বাম দিকে। হসপিটালটি এমন একটি জায়গায় তৈরি করা হয়েছে যা চারপাশে শুধু মাঠ এবং সবুজে ঘেরা। চলে আসলাম সেই হসপিটালের কাছে।
গাইস, আমি এখন আছি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলায়। এই বিষয়ে তো অনেকেই জানেন না যে এখানে একটা নতুন হসপিটাল তৈরি হয়েছে। এটা জায়গাটার নাম হচ্ছে সাদিপাড়া, সাদিপাড়া বা স্বরূপপুর। এটা হচ্ছে মাঠের ভিতরে। জায়গাটা অনেক সুন্দর সুন্দর, যা কাছে আমার মনে হতে পারে আমি ইউরোপে আছি, কিন্তু ইউরোপের হসপিটালে আছি, কিন্তু না, হসপিটালটা আসলে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার। হসপিটালের আশপাশে শুধু মাঠ, সামনেও মাঠ, পিছনেও মাঠ, চারপাশে মাঠ এবং এই হসপিটালটা তৈরি করেছে আলসালে, সে কুয়েতে থাকে। আসলে শুধু এই হসপিটাল না, সে অনেক মসজিদ, মাদ্রাসা এরকম অনেকগুলো সে তৈরি করে দিয়েছে। আর হসপিটাল উদ্বোধন হলে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। এরকম হসপিটাল আশপাশে কোথাও নেই। হসপিটালের নামকরণ এখনো করা হয়নি, মানে তৈরি হচ্ছে আলসালে। আর হসপিটালের ভিতরের দৃশ্যটা আমি দেখাতে পারলাম না, কারণ হসপিটালটা এখনো উদ্বোধন হয়নি। আর দেখতে পাচ্ছেন যে বন্ধ করা আছে।